দর্শক, স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন বেগম জিয়া। আমাদের জিয়া উদ্যানের সামনে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, আমরা তার কাছে যাচ্ছি। রাব্বি, এই মুহূর্তে জিয়া উদ্যানের সামনে কি দেখছেন? সাধারণ মানুষের উপস্থিতি রয়েছে কিনা, তারা কি বলছেন? আজকে তো একটা অধ্যায়ের শেষ হলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এক অধ্যায়ের শেষ, আবার শুরু বলতে হবে। শুরু এই অর্থেই বেগম জিয়ার যে আদর্শ, যে সাহসিকতা, যে বীরত্বপূর্ণ তার জীবন, সেই বিষয়গুলো কিন্তু এই রাজনৈতিক নেতা যারা আছেন, যারা ভবিষ্যতে রাজনৈতিক দলের নেতৃত্ব দেবেন বা রাজনীতি করবেন, সেই রাজনীতি মনা মানুষদের জন্য বেগম জিয়ার এই যে একটা বর্ণাঢ্য জীবন, রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাসগুলো শিখে আসলে নতুন নতুন অধ্যায় শুরু হলো। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এখনও তার ভক্ত, তার দলের কর্মী, সমর্থক, সেই সাথে এখনও বহু মানুষজন এই জিয়ার যে মাজার, যে কবর, যেখানে বেগম খালেদা জিয়াকে কবর দেওয়া হয়েছে, সেখানে মানুষের ভিড় কিন্তু এখনও আছে। যদিও কিন্তু কবরস্থানে কিন্তু প্রবেশ নিষিদ্ধ এবং সেটি কিন্তু আরও বেশ কয়েকদিন এই কবরস্থানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে না, সেই ঘোষণাটা কিন্তু আমরা জানি। তারপরও মানুষের যে আবেগ, অনুভূতি, ভালোবাসা, সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখনও এই বেগম জিয়ার কবরস্থানের চারপাশে মানুষজনের উপস্থিতি আছে। মানুষজন দূর থেকে হলেও সেই কবরস্থানটি দেখার জন্য এখানে এই জিয়া উদ্যানে আসছেন। এই জিয়া উদ্যান এখন শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নয়, এখন এই উদ্যানে, এই সমাধিতে বেগম খালেদা জিয়া আছেন, সে কথাই কিন্তু তার নেতা কর্মীরা বলছেন যে তাদের দুই প্রিয় নেতার কবরস্থান হচ্ছে এইখানে, এবং সে কারণে এখানে কিন্তু মানুষের যে আশা, মানুষের শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত, সেটি কিন্তু চলতেই থাকবে। এই স্রোত কিন্তু লোপা থামানো যাবে না। যেমনটা আমরা দেখেছি যে খালেদা জিয়ার নামাজে জানাজায় লাখো লাখো মানুষের উপস্থিতি এবং অনেকেই আসতে না পেরে যে যেখানে পেরেছেন সেখানেই কিন্তু জানাজায় অংশ নিয়েছেন, এবং সেই সংখ্যা কিন্তু ছাড়িয়ে গেছে সর্বকালের যে ইতিহাস, সেই ইতিহাসে কিন্তু এই জানাজায় মানুষের সংখ্যা, মুসল্লিদের সংখ্যা সেটা কিন্তু ছাড়িয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই যে ভালোবাসা, এই ভালোবাসা তো একদিনের নয়। বেগম খালেদা জিয়া তাদের হৃদয়ে আছেন, থাকবেন। যদিও তিনি নেই, চলে গেছেন, কিন্তু তার যে কর্ম, তার যে বিশ্বাস, তার যে চেতনা, তার যে বলিষ্ঠ অবস্থান দেশের জন্য, সেটি কিন্তু থেকে যাবে এই মানুষের হৃদয়ে। সে কথাই কিন্তু নেতাকর্মীরা বলছেন।
রাব্বি ঠিকই বলেছেন, বিদায় বেলায় এমন সম্মান পেয়েছেন বেগম খালেদা জিয়া, এটি তার অর্জন। ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।